আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই আজকে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবসময়ের মতো আজকে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন রাখার চেষ্টা করেছি। আশা করছি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আর দেরি না করে তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ঝুমকা কানের দুল। অনেক আপুরা একটু লাইট ওয়েটের মধ্যে ঝুমকা কালেকশন বেশি পছন্দ করেন। এই কানের দুলের ওজনটা মাত্র চার আনা, প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া চাঁদবাড়ি কানের দুল রয়েছে, অনেক বেশি সুন্দর ডিজাইনের। এই কানের দুলের ওজন মাত্র তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, যাদের বাজেট একটু কম রয়েছে তারা এই ধরনের পার্লের মধ্যে কানের দুল দেখতে পারেন। ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, বাটারফ্লাই টপের মধ্যে রয়েছে, অনেক বেশি ইউনিক ডিজাইনের এবং সিম্পলের মধ্যে অনেক বেশি গর্জিয়াস। এই টপ কানের দুলের ওজন হচ্ছে মাত্র দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এরপর এখানে লকেট সেট সহ একজোড়া কানের দুলের সেট রয়েছে, এটাও বাটারফ্লাই কানের দুলের মধ্যে। লকেট সেট সহ এই সেটের ওজন হচ্ছে মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এরপর এখানে আবারও খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে, নিচে বল সিস্টেম করা বা রিং সিস্টেমের মধ্যে। আর এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া মিনি ঝুমকা কানের দুল রয়েছে। এই ধরনের কানের দুল আসলে রেগুলার ইউজ করার জন্য একেবারেই পারফেক্ট হয়। ওজন হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা। এর পরবর্তীতে আবারও আরেক জোড়া ঝুমকা কানের দুলে রয়েছে। এই কানের দুলের ওজন এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, এখানে লাভ পাতার মধ্যে এবং পাতাগুলো কিন্তু খুবই সুন্দর। ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, এই কানের দুলটা কিন্তু দেখতে অনেক অনেক বেশি সুন্দর। এখানেও কিন্তু পাল করা, যাদের বাজেট কিন্তু কম তারা আসলে এই ধরনের পালের কানের দুল অনায়াসে নিয়ে নিতে পারেন, দেখতে অনেক ক্লাসি লাগে। আর এই কানের দুলের ওজন হচ্ছে মাত্র দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এরপর এখানে আবারও আরেক জোড়া ঝুমকা কালেকশন রয়েছে। এই ঝুমকাটার ওজন হচ্ছে পাঁচ আনা, প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে দুই আনার মধ্যে খুবই কিউট এক জোড়া বিদেশি বাইশ ক্যারেট পাতা কানের দুল রয়েছে। আর এই কানের দুলের প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া ট্রেন্ডিং কানের দুল রয়েছে। এই ধরনের ফ্যাশনেবল কানের দুল কিন্তু অনেক আপুদেরই অনেক পছন্দের। এই কানের দুলের ওজনটা হচ্ছে আট আনা এবং প্রাইস পড়বে আটাশি হাজার টাকা। এর পরবর্তীতে এখানে বাটারফ্লাইয়ের মধ্যে আবারও আরেক জোড়া কিউট কানের দুল রয়েছে। আর এই কানের দুলের ওজন হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। এরপর অনেক আপুরাই কিন্তু থাকি ঝুমকা অনেক বেশি পছন্দ করেন। এখানে কিন্তু পাঁচ থাকি কানের দুল রয়েছে।
আর এই পাশ থেকে কানের দুলটা কিন্তু দেখতে অনেক বড় এবং প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এরপর এখানে একজোড়া পাশা কানের দুল রয়েছে। এই ধরনের পাশা কানের দুল যারা একটু বয়স্ক আছে তাদেরকে বললে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। ওজন মাত্র তিন আনা, প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এরপর এখানে বাউটি রিং কানের দুল রয়েছে। আর এই ধরনের রিং কানের দুল কিন্তু রেগুলার ইউজ করা যাবে। ওজন মাত্র তিন আনা, প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এরপর ছোট্ট সোনামণিদের জন্য খুবই কিউট একজোড়া রিং কানের দুল রয়েছে, নিচে স্টার দেওয়া আছে। এই কানের দুলের ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে এগারো হাজার টাকা। এরপর এখানে পাশার মধ্যে আরেক জোড়া কানের দুল রয়েছে। উপরের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, ওজন কিন্তু মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশ হাজার টাকা। এরপর এই সিরিয়ালে আপনারা একসাথে ছয় থেকে সাত জোড়ার মতো টপ কালেকশন দেখতে পারবেন। যাদের বাজেট একেবারেই কম, কাউকে গিফট দিতে যাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের টপ কালেকশন গুলো অনায়াসেই চুজ করতে পারেন। আর এই ধরনের টপ কালেকশন কিন্তু মাত্র তিন রতি থেকে শুরু হবে এবং প্রাইসও পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যেই হবে। এরপর এখানে আরেক জোড়া টপ কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা।